কিতা রে, আমার ছাগলকো নিছলে নি? তুকাইয়া ভাইয়ান না।
আমি কিতার লাগি তোমার ছাগল নিতাম না? আমি মানুষের ছাগল ওলা নেই, তুমি যে নাই আমারে করে আমার ছাগল নিছত নি তুই।
এ হে, ভুল হয়ে গেছে রে বাতিউজা, খারাপ পাইস না। কইতাম আসলাম ছাগলকো দেখছত নি, কই দিছি নিছত নি।
ভুল হইতো কিতার লাগি? আপনি মাততে একটু উস করে মাতবা। আপনি আমার কোনোদিন দেখলেনি কোনো সামান একটা লাড়িতে? আপনি দাঁড়িয়ে কইলে আপনার ছাগল নিছি কিনি? আর একদিন ইতা মাত শুনি না জানি।
ওগুর বাপও যেলা রক্তেড়া, হে ওলা রক্তেড়া। মুখ পিছলিয়া বার হয়ে গেছিল, ছাগলকো নিছলে নি। ও কতখান মাত শুনাইয়া গেল। ও বাবা তুই যা, কোনো মজারখানার দ্বারা আমার ছাগলকো দিছিলাম, তুমি দেখলাই না গুতা?
কিতা বা? না চাচা, আমি দেখছি না, আমিও এখন karimganj থাকি আইয়ার।
আস্তা গাও না রে তুকাইয়া ছাগল গুতা হাইয়ান না রে বাবা। ও বা ও অমিত, আমার ছাগলকো দেখলাই নি?
কিতা চাচা? ছাগল তো চাচা দেখছি না।
আস্তা সকাল থেকে ছাগলকো তুকাইয়া হইয়ান না রে বাবা।
তোকে যদি ভাও না চাচা, তে মনে করো জামি লগিয়ে চুরি করিলিস।
কিতা মাতো ইতা, দিনও বড় চুরি করে লিবনি।
ইগিয়ে চুরি করতে রে বা চাচা দিন রাত লাগে না, এগু খুব চালাক চুর, কিবান তার বাড়িত বান্ধিয়া তৈছে, এখনো যাও গিয়া ফাইলতাই পারো।
ইকে যদি চুরি করিয়া নে তে আমি একলা গিয়া মাতিয়া আগুয়াইতে পারতাম না তার লগে। তুমি তোলা আমার লক্কানো চলো।
এতে চলো আও।
ও তো আমার ছাগি
কইছিনু আমি, দেখছো নি মিলছে
দেখো করে ডাক দেও সাইন কিতা কয়।
না? তুমি ডাক দাও।
ও জামিল, জামিল, তুই কোন সাহসে আমার ছাগি চুরি করি আনলে?
কিতা মাতরা উদরাইনি?
কিতা মাতিয়ার মাতিয়ার তো
ইগু আমার লগইয়া আইছে, আমি আনছি নি?
তে কিতা মাত মাতে
লগই আইছে ছাগল, আবার লগই আই যান। আমার ছাগি তোর লগে কিলে আই যাব?
আমার আতো আসলো খাটল গাছর ফাতালা ডাল এগু, ও তোমার সাগিয়ে ফাতা খাইতো ওরি আমার খরইয়া আইছে।
দেখছো নি চাচা, কিজা তাকল লাগাইয়া ছাগলগু আনছে।
আচ্ছা মানলাম খাটলের ফাত্তা খাইতে করি তোর লগে আইছে, কিন্তু ইগুই আনি বান্ধিয়ে তৈলে কিতার লাগি? তে তো তুই চুরি করি আনছত।
বান্ধিয়া তৈতাম না কিতা হরতাম, ফাতা খাইলো খাইলো লগে আমার সেরা সেরা আগানি খাইলার, উড়িজার উজার সব খাইলার, ও তো আমি বান্ধিয়া তুইছি।
চাচা এগুলোকে মাতি আগুয়াইতে পারতে নাই, ছাগলগু লও আর চলো যাই গিয়া।
ওই এগুলোকে মাতি আগুনে যাইতো না। আইজ প্রমাণ নাই গতিকে তোরে কিচ্ছু করতে পারিয়ান না। ইকান তো জানো সুরর 10 দিন গৃহস্থর একদিন। আইজ না হইলে খাইল, আমি না হইলে অন্য কেউ তোরে আতে কুটায় যেদিন ধরবো ওদিন দেখ মো কিতা চালাকিতি করি বাসস আর কোন চালাকিতি খরচ। চলো রব,
লই যাও।
ও দেখাইনি বান্ধ দিছে খিলা।
আও।
চলো রব হামিদ।
ও বাচ্চা রইছে।
আহ আহ
ইস, এক আধা ঘন্টা বাদে যদি আইতো তে ছাগলটা আর পায় না, আমি জায়গা লুয়াইলাই। বড় জলদি আই গেছে মানুষটা।
ও ভাই সাহেব, তোমার আফা তুকাইতরা ও ছাগল যেগু আসলো ওগু তুকাই মিলেন না বলে, ও দেখতা এখনো আসেনি কোনো ভাই।
কিতে হইছে? ছাগলকও খেয়াল করে রাখতে পারেন না নি? আই রে হা, খানো তো
এগু বলে ছাড়িয়া দিলাইছিলা খানো খাই পড়
কিতা ছাগলের মাত মাতরে বা,
ছাগলকো কোনো ডিগরা দিলাম, ছুটিয়া মনে হয় গেছে কি, এখন তোকে ইয়াই খানো পাইতাম, সমস্যার মাঝে পড়ছি আর।
আর তুকাইয়া হেরান হইও না। ও সোজা যাও কি জামিলর বাড়িত, ও নগিয়া ফাইলিবা।
হ্যাঁ, কি হিনো কিতা যাইতে হইব?
ই সুর ছাড়া ছাগল আর যায় না কোনো হানো।
ও খুলিয়ে নাই কিনি কে
হায় রে হায়, কতদিন নিছে কিন্তু আমার গু।
তোমার ছাগল নিছে কিনি?
ও
এই তোমার গাউন নি
ও গাঁও রেগু ইকে তো চুরি করে আমি জানি, দিন বড় চুরি করে লিব নি।
আমার গু যখন দিনও নিছে তে তোমার গু নিতে পারতো নাই নি। আমি সেদিন গিয়া পারছি না তার লগে মাতিয়া, এ সাউকার হয়ে গেছে, চুরি করছে না। ওখানে ঘুরে কিলা ধরা যায় আতে নাতে, ওলা একটা বুদ্ধি লাগাও।
এক কাম করো, একটা বুদ্ধি আইছে আমার মাথাত, চলো আও, হাসা চুরি করিয়া থাকে আতে নাতে ধর্ম
হ্যাঁ
এরো ভাই, শুনছি আপনি বলে ওটা ছাগল বলে বেচইন, আমার এগু ফাটা লাগলো, এগু দিকে ফাটা আছে, তে এগু বেচতা নি?
ওই বেচিলিমু
আপনার বুদ্ধি খামো লাগে,
জালো হামান নি গু,
তাহলে হামাইয়া হারছে।
আমার হালাই গু শিয়ান আছে, তা মাতিয়া হারাই দিব।
কত বেচবা বেচলে?
4000 পাইলে বেচিলিমু।
4000 বেশ হইব ভাই, কোটি মুটি ছাগল একবারে।
এ তুমি তোরা কমাইয়া দিলাইও,
এক 3000 টাকা দিমু। না, ও 3000 টাকা দিমু, ওই লোক এখন টাকা দিলাই আমি।
3500 দিলাইও। আচ্ছা দিলা দিলা, লইয়া যাও।
এক কাম করবেন, বারোই যাই আর টাকার লেনদেন হয়ে যার তো।
হ্যাঁ না লেনদেন হয়ে যাননি তে পারো।
হয়
আর আছে নি আপনার কাছে ছাগল?
বিকালে খবর করিও, মিলাইয়া কইমু তোমারে।
যে আমার আরো লাগে দুইটা ছাগল, বুঝছো নি, তোরা খাম।
আচ্ছা হইব
বাকি দুইটা খান থেকে মিলাইতাই।
ইয়ার খার ছাগল খাটান বেচরায়, এগুলোর মালিক তো আমি।
না? আপনি কইছে ছাগলকো বেচতা, ওকো বেচিয়া দিয়ার আমি।
আমি কোনদিন কইলাম ছাগল বেচিতাম?
ও না, আমি কোনো শুনছি মানুষের মুখ, কইলাম যে
তে তুমি শুনলা, তুমি অত দরদি খান থাকি বনলা যে আমার ছাগল তুমি আনিয়া বেচিলিতাই, তাও আমার ছাগল আমার কাছে বেচরা, এগু চিনো নি এগু আমার হালা।
সেদিন কইছি নানি আতে কুটায় যেদিন দৌড়মু কিতা শিয়ান্তি করি বাঁচো ওখান দেখমু। এখন দেখি বাঁচিয়া দেখাও যাই শিয়ান্তি করিয়া।
চাচা আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আসতে মাফ দেন, আমি আর এটা করতাম না।
হালাল রুজির হাজার ফত তৈয়া কিতার লাগি চুরি কর দেয়, হারাম টাকা রুজি কর দেয়। হ্যাঁ ডর লাগে না নি একবার মরিয়ালে জবাব দেওয়া লাগবো সেন না? তুমি মনে কর দে অনু ভাবিতা শেষ। হালাল রুজি করা যারা বরকত, হারামওয়ালা বরকত আছে নি? তোমার যদি আমি একটা ঘটনা কই বা একটা উদাহরণ দেই, তুমি বুঝবাইতে পারবা যে হারাম যদি কোনো বরকত নাই। কুকুর দেখলাই নি? কুকুর কুকুরিকু ফালা হারাম না হালাল?
হারাম
হারাম। কিন্তু গরু ফালা হালাম না হালাল?
হালাল।
হালাল। গরুয়ে বছরের বাচ্চা কটা দে?
একটা, 7টা,
কুকুরে বাচ্চা কটা দে? 60টা। তো কুকুরে যদি 60টা বাচ্চা দে আর গরু যদি একটা বাচ্চা দে, তো গরুর সংখ্যা বেশি হতো না কুকুরের সংখ্যা বেশি হইতে দুনিয়ায়?
কুকুরের সংখ্যা
তো কুকুরের সংখ্যা বেশ না কিতার লাগি? গরুর সংখ্যা বেশ না নি? আটতে বইতে গরু যেটা দেখা যায়, কুকুরটা দেখা যায়নি।
না,
কিতার লাগি না? কারণ কুকুরে গইলে গিয়া হারাম জিনিস, হারামও বরকত নাই, আর গরু গইলে গিয়া হালাল জিনিস, হালালও বরকত আছে করে এগুর সংখ্যা বেশ। ও সেম বলা, তুমি যত হারাম খামাও কোনো বরকত পাইতে নাই। হারাম 5000 টাকা তোমার হালাল 500 টাকার জবাব দিতে পারতো নাই।
তুমি কতদিন থেকে চুরি করায়?
প্রায় 5 বছর থাকিয়া।
5 বছরে তুমি কত টাকা জমাইছো?
না বেশ শুনছি নাই।
কিতা মাতো, চুরি করলাই তো শুনছি থাকতো। ও যদি 5 বছর তুমি যদি হালাল তরিকায় রুজি করতায়, তোমার কাছে নিশ্চয় কিছু না কিছু থাকলেও নাই। তুমি যে তোমার লগর যেটা চুর আছো, ইতার তো খবর তোমার কাছে নিশ্চয় থাকবো। ও খবর লইয়া দেখিও, ইতার কাছে তোমার লাইন নাই, কারণ তারা হারাম রুজি কররা আর হারামও বরকত নাই।
আর তো শুধু ইকান নাই, তুমি যদি 5 বছর রুজি করতে হালাল তরিকায়, তা টাকা তো কিছু থাকলেও নে, আর লগে আরেকটা জিনিস থাকলেও নে, যেগু হইলো সম্মান, যেগু হইলো ইজ্জত। গাঁৱত আটলে মানুষে সালাম করলা নে, মানুষ সম্মান দিলা নে। এখন আটতে সময় মানুষে তোমার বাসা চাইয়া সেপ পালাই। তার লাগে তুমি নিজে চিন্তা করো কিতা করতায়, তোমার জিন্দগি যে পথে যার পথে নিতায় না বদলাইতায়। তোমার কাছে আবার সময় আছে, সময় থাকতে হুশ করো, হুশ করিয়া তুমি বালা রাস্তা তাও বা চুরি চারিটা বাদ দেও। আর নাইলে ইনে জেলা বেজ্জত রায় মরিয়ালে আল্লাহ শাস্তি তো তার কইবার নাই। ও সিদ্ধান্ত এখন তোমার হাতে, তুমি কিতা করতায়। ও বাবা,
হাসাও তো হারামও বরকত নাই, 1 টাকা রুজি করলে 3 টাকা খরচ হয়ে যায়। আজ থেকে চুরি বাদ দিলাম, বাদ দিয়া হালাল রুজি করমু।
মেসাব তো বহুত ভাইয়ার, কিন্তু মন মতো ভাইয়ার না।
ওই আমিও পাইয়ার না, আমার দুইজনের লগে যোগাযোগ হয়েছিল, তাই আমি চাই আর একজনকে মসজিদও আনতাম, আনি একবার মাত কথা করতাম।
সেক্রেটারি সাহেব, ইমাম সাহেব একজন পাইছি পাল্লা, আপনারা যদি রাখেন তেনরে আনতাম।
তোরে ইমাম সাহেব রাখার দায়িত্ব খেয়ে দিল রে? মুটি উঠানিত গেলে বেটা মুটি দেস না, একক টিফিন দেস না ইমাম সাহেব রে, আর তুই কিতা ইমাম রাখিল তিনি? আগে হামসায়ার মানুষ বোন, টিফিন দে মেসাব রে, মুটি দে টাইমে টাইমে, পাঁচক নমাজও আয়, এর বাদে মেসাব রাখার দায়িত্ব লইবি।
সেক্রেটারি সাহেব, আপনি কিন্তু আমার বেইজ্জত কতরা, আমারে শরম দিতরা আপনি।
ও সরম লাগিছে নি? সেই সময় সরম লাগে না নি? যখন মুটি তুলটা বেটা বাড়িত যায় তখন টাল্টি বাল্টি বুঝ দিয়া বেটারে ফাটাই দিয়েস। কোনোদিন টিফিন এখত গেলে বাড়িত কস বউ বাড়িত নাই, বউ গেছে গিয়া নাই ওর, আমিও খাইতে পারি না, আর মেসাবো টিফিন কি দিতাম, সেই সময় সরম লাগে না নি?
আপনি দেখো গিয়া এটা মাতো আমার কাম নাই, এমনি ইমাম রাখা হইব গাঁৱত, নমাজও আইবা খাসক, বুঝছেন নি?
আপনি এক কাম করবা, আগামী শুক্রবারে ইমাম সাহেব এখন আইবা মসজিদ, জুম্মার নামাজ পড়াইবা, তাকিও না তুমি।
ঠিক আছে হইব। আর দেখি নমাজ কিলা পড়াইন, আর নমাজ বাদে আর কিছু মাতিমু থানার লগে, মাতিয়ে যদি হয় আমরা রাখিলিম।
ঠিক আছে হইব।
আল্লাহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার আর জানি না কিলা লাগছে, মাশাল্লাহ আমার তো বড় সুন্দর লাগছে, হুজুরের গলাও বহুত সুন্দর। আপনারা সবে যদি নিজাজত দেন তে ইমাম সাহেব রে আমরা রাখতাম আমরা হামসায়াত।
ঠিক আছে, ইমাম সাহেবর পড়াশোনা সুন্দর, ইমাম সাহেব মাশাল্লাহ দেখতে ইমাম সাহেবর মতো, কিন্তু ইমাম সাহেবর শিক্ষাগত যোগ্যতা কতটুকু ইকান খবর লইছিলেন?
ইকান তো আমি আর জিকাইছি না, যেহেতু তাই না আমরা সামনে উপস্থিত আছেন, আপনারা জিকাইলেই না একবার।
ইমাম সাহেবরে কই আর আপনি মাদ্রাসা লাইনে কতটুকু পড়েছেন আর স্কুলের লাইনে কতটুকু পড়েছেন ওখানে আমরা হোক।
জি জি, আমি তো মাদ্রাসার লাইনে আমি টাইটেল দিছি না আর কি, FM দিছি, এখন টাইটেল দিতাম। আর স্কুলের লাইনে তো আর বেশি পড়েছি না, আমি 8 পর্যন্ত পড়েছি আর কি।
ও আর আমার হইছে না, শিক্ষাগত যোগ্যতা তার কম, হুজুরে খারাপ পাইবা না, আমি গাঁর বালার লাগি কইয়ার
জি না,
ইয়া
তান ই যে শিক্ষা, ই শিক্ষা দিয়ে আমরা কি হামসায়া এখান চালাইয়া লইয়া যাইতে পারতা নাই।
জি না, জি না, কোনো সময় না।
দেহ কাছের কাটার হিসাব, হুজুর টাইটেল ফার্স্ট নাই, টাইটেল ফার্স্ট না হওয়ার কারণে তাই মুসলাম আসাইলের ব্যাপারটা পুরা মতে তাই ক্লিয়ারভাবে কইতে পারতা নাই। মনে করেন গাঁৱত তালাকর ব্যাপারে এখন ঘটি গেল, কোনো এক গড় তালাক এগু হয়ে গেল, তো ইগুরে তাই এক দুমুড়া লাগাইয়া মুসলাম আসাইল বুঝাইয়া দিয়া কইয়া এখানে সমাধান করতা, এখান তাই পারতা নাই, কারণ তান টাইটেল ফার্স্ট নাই তাই।
জি না, জি না, খালি তালাকর ব্যাপার নাই, যে কোনো মুসলাইকো দিতে হইলে তাই অন্যর দ্বারস্থ হইতে লাগবো, তাই নিজে থেকে দিতে পারতা নাই।
আর কিবান তাই নিজে থেকে দিলাইলেও বালা, কিন্তু এই মুসলাইগু যে অন্যরে তাই বুঝাইয়া কইতা সুন্দর মতো উপস্থাপন করতা, ইকান তাই পারতা নাই, কারণ তার মাঝে শিক্ষাগত যোগ্যতা ও জেনারেল শিক্ষা দেখু ইগু নাই।
জি
আর জেনারেল শিক্ষা না থাকার কারণে এটা জিনিস তাই অনেক করে পড়ে যাবা। গাঁৱৰ ইমাম সাহেবের উপরে অনেক বড় দায়িত্ব থাকে, আস্থা গাঁৱৰ দায়িত্ব থাকে। ও কয়েকদিন আগে আমরা যে মসজিদের জায়গা মজারের জায়গা ওটা কিতা নিবার লাগে সরকারে কিতা একটা বিল পাস করতে আসলো না, তো ইগুর সময় ইমাম সাহেব দায়িত্ব আসলো ওখান যে তাইন তাইন পুরা হামসায়ের মানুষের ওখান কইতা যে ওলা ওলা সরকারে পদক্ষেপ নেয়, এগুলোর বিরুদ্ধে ওলা ওলা আন্দোলন করতে লাগবো, ওলা ওলা প্রতিবাদ করতে লাগবো।
ওই
জি জি
কিন্তু সব জায়গাত সব মসজিদ সব ইমাম সাহেব কইছেন না, কিছু কিছু ইমাম সাহেব কইছেন যে তার ইমাম সাহেব তোমার জেনারেল শিক্ষা আছে বা ওটার ব্যাপারে কিছু অভিজ্ঞতা আছে, তার ব্যাপারে বুঝ পাইন, আর এটা বুঝতে হলে তোমার ওই শিক্ষাগুলো লাগবো।
জি
আর আমরা মসজিদে আগে যে মেসা বাসলা তাই তো আমরা কইছেন না, কারণ তাই নিজেও জানেন না তাই কইতা কিলা।
জি না,
ওটার লাগে আমরা চাই আর ওলা মেসাব এখন রাখতাম যে মেসাবে মুসলাম আসলের ব্যাপারে কোনো একটা সিদ্ধান্ত দিতে হইলে অন্য দ্বারস্থ হইতে লাগে না, তাই নিজে থেকে দিতে পারেন।
জি জি
বা ও যে যে কোনো সময় আমরা কোনো মুসিবত আইলে ও জিনিস তাই মেম্বারও উবাইয়া জুম্মাবারে গাঁর মানুষের কইতে পারেন যে ওলা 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 মুসিবত আমরা উপরে, আর তুমি তার পদক্ষেপ নিতে গিয়ে ওটা করতে লাগবো, ওরকম প্রতিবাদ করতে লাগবো। ও যে কয়েকদিন আগে আমরা ওই যে QR code এগো দেওয়া হয়েছিল না, ওগো যে স্ক্যান করিয়া কীরকম প্রতিবাদ করতে গেলে মেসেজ দেওয়া লাগে, তো এগুলোর ব্যাপারে অনেক ইমাম সাহেব সকলে টান টানার দায়িত্ব টান টান কইতা হামসায়াত, কিন্তু অনেকে কইছেন না, না কইলে গাঁৱৰ মানুষে বুঝতে গেলে, আম মানুষে বুঝতে গেলে যে কিলা স্ক্যান করতে লাগে, কিলা কিতা করতে লাগে।
জি জি
এখানে বুঝাইয়া কইতে হইলেও দরকার কিতা তোমার জেনারেল শিক্ষার, তাহলে উভয় শিক্ষা শিক্ষিত একজন ইমাম সাহেবরে আমরা রাখতাম হামসায়াত।
জি
তাহলে আপনি আমরা খারাপ পাইবা না, আপনার যদি ইমামতি করবার হয় তা আপনি এবার টাইটেল পাস করুক আর বাদ দিয়ে মেট্রিক HS ওটার ডিগ্রি ক্লিয়ার করুক। এটার তো এখন বয়স নাই, তাছাড়া আপনি ইটা করা বাদ দিয়া, ইমামতি করিয়া খাওয়া বাদ দিয়া আপনি কোনো কাজ করা লাগবে, কোনো বিজনেস করুক।
জি জি।
আপনি ইমাম মেসাব মানুষ, একজন নেককার মানুষ, আপনি নিশ্চয়ই এটাত লাগলে সুন্দর মতো করতে পারবা, দুই নম্বরে করতে নাই, মানুষ আপনারা বিশ্বাস করবা, আপনার খারবার গ্রহ হইব।
মাদ্রাসাত খালি পড়িলেও যেন আপনার ইমামতি করতে লাগবো ইলা কিছু নাই। কত মেসা বলে ব্যবসা করা কোনো অসুবিধা নাই।
জি জি, আমিও এগু খেয়াল করছি না আর কি। তো এগু উভয় শিক্ষার শিক্ষিত একজন ইমাম সাহেব রাখা দরকার একটা মসজিদ। তো আপনারাও সবকে আর কি, আপনারাও ভাইবা তোরা শিক্ষিত আর কি।
তিয়ার মেসাব যাকো আল্লাহর হাওলা।
জি
হামিদা তোমার ঘরও নিয়োগি নিয়া চা নাস্তা করাইয়া গাড়ি এখানে উঠাইয়া দিও।
জি, আল্লাহ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম।
ইমাম সাহেব দেখার সময় তোরা শিক্ষিত চাইয়া দেখিও, জেনু চাও, আমিও তুকাই আর মনে মনে ওলা উভয় শিক্ষায় শিক্ষিত একজন আমি সাহেবরা রাখতাম গাঁৱত। আর নাইলে এটা এখন যে সময় আইছে, ইলা যদি চতুর ইমাম এখন তখন না গাঁৱত, তে গাঁৱৰ মানুষে তোমার বুধও হইতা নাই, মানুষে গুমো কুট্টাত লাইবা।
হয় রে বা,
জি জি, এই কথাই গান তো আমি বহুত আগ থেকে হইয়া ইয়ার আপনারা আসলে খেয়াল দিতে না গতিকে।
ও কাগজ এখান আইলেও বালা, ফড়িয়া ওখান মানুষরে বালা করে বুঝাইতা।
জি
এটা প্রায় সময় প্রায় নোটিশও কলায়, ওইটা ইমামের দায়িত্ব থাকে, তার মেম্বারও উবাই ওখান ফড়িয়া শুনাইতা।
হয়
শুনাইতা।
এটা অনেক গাঁৱৰ মুসল্লি হলে জানো না শুনো না, কারণ ইমাম সাহেব ফোর তানে ফোড়া ভালো করে জানেন না কিবা।
হয়,
জি
জেনারেল শিক্ষা শিক্ষিত ইংলিশে লেখা এখন আইলে ইংলিশে গান তো ফলিয়ে বুঝাই লাগবো না নি।
জি।
ওটার লাগি আমরা গাঁৱত বালা শিক্ষিত একজন ইমাম সাহেব রাখমু, যেজন উভয় শিক্ষা আছে। ঠিক আছে, তাহলে এখন যাই গিয়া আল্লাহ তুকাই ফাইমু এমনিও।
ঠিক আছে, ঠিক আছে, হইব। হয়, আমিও যাইতাম পাইম।